আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি বিপ্লব এন্টারপ্রাইজে ফিল্টারের কালেকশন দেখার জন্য। আপনি এই ফিল্টারগুলো এখানে দেখতে পাচ্ছেন, এখানে ছোট বড় মাঝারি সব ধরনের ফিল্টারই অ্যাভেলেবেল আছে। তো চলুন ফিল্টারগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই ফিল্টারগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো বিপ্লব ভাইয়ের সাথে। আছেন ভাই, কেমন আছেন?
জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
জি ভাই ভালো আছি। ভাই, আপনার ফিল্টারের কালেকশনগুলো দেখতে চলে আসলাম ভাইয়া।
জি ভাই, পানির অপর নাম জীবন, কিন্তু কথাটা কি পুরোটা ঠিক?
জি জি
বিশুদ্ধ পানির অপর নাম জীবন, আর বিশুদ্ধ পানির জন্য লাগবে আপনার ফিল্টার।
জি,
আমি আজকে আপনাদের বিশুদ্ধ পানির জন্য ফিল্টার আনছি।
এটা তো মালয়েশিয়ান টেকনোলজির ফিল্টার।
জি, এটা হচ্ছে আপনার যে গুগলের অ্যাড্রেস দেওয়া আছে W W Evapure Malaysia dot com.
জি
আর এটা হচ্ছে আপনার চারটা সাইজ অ্যাভেলেবেল আছে।
জি
এটা হচ্ছে আপনার বাইশ লিটার সাইজ হবে, আর এটা হচ্ছে আপনার উনত্রিশ লিটার, আর এটা হচ্ছে আপনার বত্রিশ লিটার, আর এটা হচ্ছে আপনার চল্লিশ লিটার।
জি জি, চল্লিশ লিটার। জি
এটার ভিতরে আপনার যদি কালো কোক যদি আপনার দেন, ধরেন আপনার কালো কোকটা উপরে আপনার ঢাইলা দিচ্ছেন, এখন নিচে আপনার একদম স্বচ্ছ পানি আপনার পড়বে এবং সেই পানিটা হবে hundred percent purifier, hundred percent বিশুদ্ধ পানি পাবেন।
জি জি,
আর বর্তমানে যে পানির যে অবস্থা, আপনার প্রত্যেকটা বাড়িতেই আপনার ফিল্টারের প্রয়োজন আছে, আর এই কারণেই আমার এই ফিল্টারগুলো নিয়ে আসা। আর অ্যাভেলেবল আপনার চারটা সাইজ আপনার পাচ্ছেন। আর এগুলা হচ্ছে আপনার মালয়েশিয়ান ডট কম লেখাই আছে, জি মালয়েশিয়ান টেকনোলজি লেখা আছে।
মানে মালয়েশিয়ান টেকনোলজির ফিল্টার এগুলো। জি
আর এটার ভিতরে আপনার এই যে এটার ভিতরে একটা বিশেষ একটা সুবিধা আছে, সেটা হচ্ছে আপনার উপর থেকে, এই যে উপর থেকে আপনার পুরো ক্যাপটা আপনার খুলতে হয় না, এই উপর থেকে আপনার পানিটা আপনার দিতে পারবেন। আর এটার ভিতরে আপনার ফিল্টারিং সিস্টেম আছে, এই যে উপরে একটা ফিল্টারিং সিস্টেম আছে, এটা যেভাবে খুলে আপনার পুরো আপনার ক্যাপটা আপনার খুলতে হয় না, উপর থেকে আপনার পানিটা আপনি দিতে পারবেন, বুঝছেন?
জি
আবার ধরেন আপনার কোনো ফিল্টারের ভিতরে এখানে কল লাগানো আছে, একটা গ্লাস লাগানো যায় না, ঠিক আছে, তখন আপনার এই একটা ফিল্টারের ভিতরে একটা বিশেষ একটা সুবিধা আছে, এটা যদি আপনার আউট করতে চান তখন আপনার এটা খুলে ফেলতে পারবেন, তখন আপনার গ্লাস বা জগ বা মগ যে কোনো কিছু দিয়ে আপনি পানি নিতে পারবেন, হ্যাঁ সহজে ধরে নিতে পারবেন এটার ভিতরে।
জি, মানে সহজে ধরে নিতে পারবে। জি
আর এটা আপনার পানি ওরকম ভাবে আপনার কোনো ফুটাইতে হয় না, মানে আপনার লেখাই আছে আপনার save gas, save energy, save money, save time,
জি, মানে আপনার পানি ফুটানোর কোনো সমস্যা নেই এবং ইলেকট্রিসিটির কোনো প্রয়োজন নেই।
কোনো সমস্যা নেই, প্রয়োজন নেই।
আর ভিউয়ার্স, এখানে কিন্তু আপনারা একটা কল পেয়ে যাচ্ছেন, এটা একদম ইনটেক বক্স,
যে এটা হচ্ছে আপনার যে ইনটেক বক্স, এটার ভিতরে আপনার কল আছে, ঠিক আছে, হ্যাঁ এটা, হ্যাঁ এগুলো সবগুলো আপনার এই যে এটার ভিতরে আপনার পাবেন, ঠিক আছে।
কল আছে, তারপর আপনার যে কার্টিজ গুলো আছে সবগুলা কার্টিজ অ্যাভেলেবেল আছে। জি
আমি এই যে এটার ভিতরে আপনার চারটা ইনস্ট্রুমেন্ট আছে, এক দুই তিন চার, এই চারটা ইনস্ট্রুমেন্ট একটা বক্সের মধ্যে আপনার পেয়ে যাবেন।
জি জি, আর কার্টিজটা অনেকটা দেখতে হবে যে এটার ভিতরে যেরকম আছে এরকম।
জি এটা হচ্ছে,
আর এখানে আপনারা যে সাইজগুলো দেখছেন সবগুলো সাইজে এখানে অ্যাভেলেবেল আছে। বিপ্লব ভাই, এখন আসি প্রাইসিং এর ক্ষেত্রে, কোনটার প্রাইস কত রাখছেন?
জি ভাই, এটা হচ্ছে আপনার বাইশ লিটার, ঠিক আছে, এটার দাম রাখতেছি অনলি পঁচিশ পনেরোশো টাকা।
জি, পনেরোশো টাকায় দিয়ে দিচ্ছেন।
জি, এটা হচ্ছে মাত্র পনেরোশো টাকা রাখতেছি।
জি
আর এটা হচ্ছে আপনার উনত্রিশ লিটার, এটার দাম রাখতেছি মাত্র পঁচিশশো টাকা।
জি, পঁচিশশো টাকা।
জি, এটা হচ্ছে আপনার পঁচিশশো টাকা।
জি
আর এটা হচ্ছে আপনার বত্রিশ লিটার, এটা হচ্ছে আপনার বত্রিশ লিটার, এটার দাম রাখতেছি মাত্র আঠাইশশো টাকা।
জি জি,
আর এটা হচ্ছে আপনার ফোরটি লিটার, চল্লিশ লিটার, যেটা উপরে আপনার ছাঁকনি সহকারে দেওয়া আছে, এটা আপনার দাম রাখতেছি মাত্র বত্রিশশো টাকা।
যেটা সবচেয়ে বড়। জি, বত্রিশশো টাকা।
জি
জি, আপনি তো ঢাকা সহ বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি করে থাকেন।
জি, ঢাকায় হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে হচ্ছে আপনার পাঁচশো বা এক হাজার টাকা বিকাশ পেমেন্টের মাধ্যমে আপনার মাল বুঝে পাওয়ার পর, হাতে পাওয়ার পর তারপর বাকিটা আপনি পেমেন্ট করতে পারবেন।
জি জি, আর কেউ যদি চায় যে ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্ট সংগ্রহ করতে, সেই সুযোগ তো আছে।
তা তো অবশ্যই।
জি, ধন্যবাদ ভাই আপনি সুন্দর ফিল্টারের কালেকশনগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক, শেয়ার, কমেন্টে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।